ছোট্ট শিশির ভিতরে হলুদ রঙের ওষুধ, একটু চটচটে এই পদার্থ হাতে লাগলে অনেকক্ষণ গন্ধ লেগে থাকে। ৮০-৯০ দশকে আমবাঙালির ওষুধের বাক্সে দেখা মিলত এই মহৌষধির। যে কোনো ব্যথার একটাই সমাধান, মাথা ধরলেই খোঁজ পড়ত তার, অমৃতঞ্জন। কিভাবে ঘরে ঘরে পৌঁছে গেল অমৃতঞ্জন, সেই কাহিনীও এক নিমেষে ব্যথা সেরে যাওয়ার মতোই কম আকর্ষণীয় নয়। ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসের সঙ্গে এই দাওয়াইয়ের অব্যর্থ যোগ, কারণ এই মহৌষধি এক বিপ্লবীর স্বপ্নের ফসল। তার নাম কাশীনাথুনি নাগেশ্বর রাও। নাগেশ্বর রাও পঞ্চুলু নামেও পরিচিত। একাধারে সাংবাদিক, সমাজকর্মী নাগেশ্বর গান্ধীজির সঙ্গে সত্যাগ্রহ আন্দোলন, খদ্দর আন্দোলনেও সক্রিয় ভূমিকায় ছিলেন। মাদ্রাজ প্রেসিডেন্সি থেকে অন্ধ্রপ্রদেশকে পৃথক রাজ্য গড়ার আন্দোলনেও অত্যন্ত বলিষ্ঠ ভূমিকা ছিল তার। ১৮৬৭-তে অন্ধ্রপ্রদেশের কৃষ্ণা জেলায় তাঁর জন্ম হয়। অন্ধ্রপ্রদেশে নিজের ভূমিতেই স্কুল স্তরের পড়াশোনা শেষ করে মাদ্রাজ খ্রিস্টান কলেজে ভর্তি হন। সেই পর্ব শেষ হলে ফার্মাসিস্ট সংস্থায় কাজ করতে চলে আসেন কলকাতায়। হাতে কলমে শিখে নেন ওষুধ ব্যবসার আনাচ কানাচ। এ ছিল তাঁর প্রশিক্ষণ পর্ব। ক্রমশ মেডিসিন নিয়েও গড়ে উঠতে লাগল ধারণা। এই কাজ করতে তাঁর খারাপ লাগত না মোটেই, জানার আগ্রহ ছিল ভীষণ। সেই খিদেই তাঁকে সাফল্য এনে দিয়েছিল। নাগেশ্বর যোগ দিলেন বিদেশি সংস্থা উইলিয়াম অ্যান্ড কোম্পানিতে। কলকাতা ছেড়ে পাড়ি দিলেন বোম্বাই। কেরিয়ার গ্রাফ ওপরে উঠলেও কিছুতেই যেন কাঙ্ক্ষিত তৃপ্তি পাচ্ছিলেন না। তার কেবলই মনে হচ্ছিল নিজের জন্য নিজের কিছু করার কথা। দেশপ্রেমের ভাবনাও কাজ করছিল কোথাও। তেলেগু রেনেসাঁসের জনক কান্দাকুরু ভিরিসালিঙ্গাম পান্তুলুর অনুগামী ছিলেন, তাই বিদেশি প্রভুর চাকরিতে থাকতে আর মন সায় দিচ্ছিল না একেবারেই। কলকাতা ও বোম্বাইয়ে কাজ করতে গিয়ে যা যা শিখেছিলেন সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়েই মন দিলেন অন্য ভাবনায়। আয়ুর্বেদ বিদ্যায় জ্ঞান ছিল তাঁর, রীতিমতো আয়ুর্বেদ বিদ্যা চর্চা করতেন। দুই শিক্ষাকে কাজে লাগিয়ে তৈরি করলেন এক বিশেষ ফর্মুলা। তা থেকেই জন্ম হল সেই হলুদ রঙের ব্যথাহারা বামের। নাম দিলেন অমৃতঞ্জন। ১৮৯৩-তে বোম্বাই শুরু করলেন বড় মাপে উৎপাদন। শুরু থেকে লড়াই খুব কঠিন ছিল। প্রচার কৌশল ও বিপণনে অভিনবত্ব আনলেন। বিভিন্ন সঙ্গীত অনুষ্ঠানে যেখানে প্রচুর মানুষের জমায়েত, সেই সমস্ত জায়গায় উপস্থিত জনতার মধ্যে বিনামূল্যে অমৃতঞ্জন বিলি করতে শুরু করলেন। কাজ দিল তাঁর প্রচার কৌশল।
ফ্রি গিফটের কার্যকারিতা দেখে মানুষ দোকানপাটে খুঁজতে লাগল সেই হলুদ রঙের ছোট্ট শিশি। চাহিদা বাড়ল বাজারে। নাগেশ্বর রাওকে আর ফিরে তাকাতে হল না। একেবারে শুরুতে অমৃতঞ্জনের দাম ছিল 10 আনা। চাহিদা বাড়লেও মূল্য সব সময় সব স্তরের মানুষের কথা ভেবেই স্থির রাখতেন তিনি। এই পথেই লক্ষ্মী ধরা দিয়েছিল তার কাছে। তার কর্মজীবনের সাফল্যকে কখনো শুধুমাত্র ব্যক্তিগত পরিধিতে বেঁধে রাখতে চাননি। চেয়েছিলেন এমন কিছু করতে যাতে বহু মানুষ উপকৃত হয়। তাই আর্থিক দিক থেকে ব্যবসা নিজের পায়ে দাঁড়াতেই নিজের ভূমির প্রতি দায়িত্ব পালনে সচেষ্ট হন। বিশ্বাস করতেন তেলেগুভাষী মানুষদের জন্য চাই নিজের ভূমি। বোম্বাইতে তেলেগুভাষী মানুষদের এক করার কাজে উদ্যোগী হন। প্রকাশ করলেন সাপ্তাহিক অন্ধ্র পত্রিকা। 5 বছরের মধ্যেই জনপ্রিয় হয়ে ওঠে পত্রিকা। 1936-এ মাদ্রাজ অধুনা চেন্নাই চলে যাওয়ার সিদ্ধান্ত নেন তিনি। সাম্প্রতিক অন্ধ্র পত্রিকা দৈনিক হিসেবে প্রকাশিত হতে শুরু করে। নাগেশ্বর রাও হয়ে ওঠেন অন্ধ্র আন্দোলনের অন্যতম মুখ। শেষ পর্যন্ত 1952 সালের 19শে ডিসেম্বর নাগেশ্বর রাওয়ের দ্বিতীয় স্বপ্ন বাস্তবায়িত হয়, কিন্তু সেই দিনটি অদেখাই থেকে যায় তাঁর। 1937 সালে মুম্বাইয়ে তার বাড়িতেই তেলেগু নেতারা বৈঠক করেন এবং পৃথক রাজ্য নিয়ে যাবতীয় পরিকল্পনা করেন। তাঁর সক্রিয় ভূমিকার জন্য তিনি দেশন্ধারাকা নামে পরিচিত হন। 1937-এর 11ই এপ্রিল প্রয়াত হন অমৃতাঞ্জনের আবিষ্কারক। জীবনের কোনো স্বপ্ন অধরা রাখতে নেই, এই ছিল তার জীবনবোধ। সেই স্বপ্ন সফল করার পূর্ণ সময় যদি নিজের নাও থাকে, তাহলে যেন তার বীজ ছড়িয়ে যায় উত্তরসূরির স্বপ্নে। এ শুধু কথার কথা নয়, এই ভাবনা তিনি ছড়িয়ে দিয়েছিলেন তার অনুরাগীদের মধ্যেও। ব্যথার দাওয়াই ছাড়াও বর্তমানে অন্যান্য ঔষধ পণ্যে আছে সংস্থার। 2007 সালে অমৃতঞ্জন লিমিটেড থেকে নাম বদলে হয় অমৃতাঞ্জন হেলথ কেয়ার লিমিটেড। এরকমই আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।